হাবরায় বৃহন্নলাদের দুই গোষ্ঠীর বিবাদে উত্তপ্ত পরিস্থিতি, উভয় পক্ষ থানার দ্বারস্থ।
আজকে ওই আমাদের দলের হিজড়া গেছিলো সকালবেলা কাজের জন্য। কদিন ধরেই একই ঝামেলা চলছে, বাংলাদেশিদের নিয়ে আমাদের নিয়ে ঝামেলা চলছে। তো আজকেও সকালবেলা প্রতিবাদ করেছে বলে ওর ওপর ধরে মারামারি করেছে, জামা ফামা ছিঁড়ে দিয়েছে, এমনকি বলেছে যা পারবি তোরা করে নে।
এক গোষ্ঠীর জনা 15 এসে দাবি করে হাবড়ার হিজলপুকুরে বৃহন্নলাদের যে বাড়ি রয়েছে সেখানে বাংলাদেশি কয়েকজন বৃহন্নলা রয়েছে, তাদেরকে গ্রেফতার করতে হবে। এই মর্মে হাবড়া থানায় লিখিত অভিযোগের পর তারা রবিবার সন্ধ্যায় হাবড়া হিজলপুকুরের ওই বাড়িতে গেলে দুই পক্ষের মধ্যে মারপিট বেঁধে যায়। সোমবার হিজলপুকুরের বাড়ি থেকে আক্রান্ত কয়েকজনকে সঙ্গে নিয়ে সংগঠনের বেশ কয়েকজন সদস্য হাবড়া থানা এসে গন্ডগোল করে যাওয়া কয়েকজনের বিরুদ্ধে হাবড়া থানায় নালিশ জানিয়েছেন। তাদের অভিযোগ, হাবড়ার এই বাড়িতে বিভিন্ন ধর্মের বৃহন্নলা রয়েছে, তবে সবাই এদেশের বাসিন্দা। মূলত হাবড়ার হিজলপুকুরের এই বাড়ি দখল নেওয়ার জন্য গোবরডাঙ্গা ও বারাসাত থেকে রবিবার রাতে কয়েকজন এসে ঝামেলা করে। তাদের মধ্যে হিজলপুকুরের বাড়িরও দুইজন সদস্য ছিল। উভয় পক্ষের অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমেছে হাবড়া থানার পুলিশ।
আমি দিনের পর দিন অনেক অত্যাচার সহ্য করছি, কমসে কম 5 থেকে 7 বছর ধরে অত্যাচার চালু করেছে। বাংলাদেশ থেকে রোহিঙ্গাগুলো নিয়ে এসে এখানে আমাদের সঙ্গে জুলুম করছে। আমরা বলতে গিয়ে আমাদের সঙ্গে জুলুম বলছে, তোদের মেরে ফেলে দেবো, পিস পিস করব। তো হিজড়ে তারা বাংলাদেশ থেকে এসে রোহিঙ্গাগুলো এসে এখানে বাসা হিজলপুকুর বটতলায় বাড়ি করেছে। করে কি বলবো, পাবলিকের বাড়িতে গিয়ে বলে আমি হিন্দু অথবা হিন্দু না।
কি বলবো, ওদের একটাই কেহনা যে আমরা এখানকার, ওরা বলে ইন্ডিয়ান এই কথা বলে, আমরা বাংলাদেশি এই কথা বলে। তো একটা মানুষকে তো বাংলাদেশি বলতে পারি না। আমিও আপনাকে বলতে পারবো না যে আপনি বাংলাদেশি। বলতে পারি আপনি বাংলাদেশ থেকে এসেছেন, কিন্তু আমার তো প্রুফ দেখাতে হবে, প্রুফ দেখাতে হবে, না হলে কাউকে কিভাবে কেউ বলতে পারে না। ওরাও আমার ভাই, আমরাও ওর ভাই। এরা হচ্ছে ওই যে রানী, চুটকি, বহিরাগত, ঠিক আছে।
মানে এরা কি বহিরাগত এরা?
এই আর ওদের সাথে আরো আছে, গুন্ডা পান্ডা আছে।
কাজের জন্য গিয়েছি, তাই এইসব কথা নিয়ে আমি প্রতিবাদ করেছি বলে আমাকে ধরে মনের মতন মেরে, দেখো জামা ঠামা ছিঁড়ে কি করেছে, বলেছে তুই যাকে খুশি তাকে তুই বল। কালকেও মেরেছে আমাকে ধরে। এইসব কেন বলি বলে আমাদের ধরে অতিরিক্ত জুলুম করছে। বাংলাদেশ দিয়ে এসে আমরা না পেরে আজকে আমরা এখানে এসেছি।
কালকে এসে সন্ধ্যার সময় এসে আমার চালা নাতিরা যারা ছিল বাজার হাটে গিয়েছিল, পরে আইসা গেটের ভিতর ঢুকে যে মেরেছে, আমাকে ধাক্কা দিয়েছে, আমার ব্যথা পেয়েছি, ওনাকেও লাথি দিয়েছে। উনিও আজকে আসেনি, অনেক দিন থেকে আসে। আর এরা 2 দিন থেকে এসে এসব কথা বলছে কি বাড়িঘর লিখে দাও আমাদের নামে। বাংলাদেশে কে না এসে দিকে, আপনার বাড়িও নিশ্চয় বাংলাদেশে, দাদুর বাড়ি আছে না?
জ্যোতি বসুর বাড়ি বাংলাদেশে, সুচিত্রা সেন নায়িকা তার বাড়ি বাংলাদেশে, হ্যাঁ, আরও কত মিঠুন চক্রবর্তী আছে, তার বাড়িও বাংলাদেশে। এরা জোর জবরদস্তি করে বলছি তোমরা বাংলাদেশি, বাংলাদেশি। আর আমার সমাজে জিজ্ঞেস করে আসুন আমাদের চেনে কি না, ওকে ওদের কয়জন চেনে আর আমাদের চেনে কেন? আর আমার বাংলাদেশে বাংলাদেশে পুরুত্ব দেখাবে।